বন্ধুরা, এই খরগোশটি কোন রাস্তা দিয়ে গেলে এই গাজরটি নিতে পারবে? বন্ধুরা, এই খরগোশটি এই রাস্তা দিয়ে গেলে গাজরটি নিতে পারবে। বন্ধুরা, এখানে পেট্রোল ঢাললে কোন গাড়িতে সর্বপ্রথম পেট্রোল যাবে? বন্ধুরা, দু নম্বর গাড়িতে সর্বপ্রথম পেট্রোল যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ তারা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কলম, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে তারা কলম। বন্ধুরা, এই চারটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোশ্চেন মার্কের জায়গাটিতে বসবে? বন্ধুরা, অপশন ডি টুকরোটি এই কোশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে আরও একটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ চাঁদ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে চাঁদনি। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই ছবিগুলোর মধ্যে কোন জিনিসগুলো একটু আলাদা? বন্ধুরা, এই জিনিসগুলো একটু আলাদা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি গাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাই চিহ্ন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছটির নাম হবে পাইন।
বন্ধুরা, দুটি আপেল সমান যদি কুড়ি হয় এবং একটি কলা একটি আপেল সমান পনেরো হয়, আর একটি লেবু এবং একটি কলা সমান যদি আট হয়, তাহলে একটি লেবু সমান কত হবে? বন্ধুরা, একটি আপেল সমান দশ হবে এবং একটি কলা সমান পাঁচ হবে, অর্থাৎ একটি লেবু সমান তিন হবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মশলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাঁচ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফোড়ন, আর এই দুটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে পাঁচ ফোড়ন। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি রাজ্যের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মিল, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ নাড়ু, আর এই তিনটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে তামিলনাড়ু।